আপনি তো ঠকছেন। আমার বিয়েতে আমার জামাই আমারে পাঁচ ভরি স্বর্ণ গয়না দিছে। তা কাবিন কত দিছে? নাকি ওইখানেও ঠকছেন?
দেখেন, আমাদের বিষয়ে আপনাকে বলতে যাবো কেন? অন্য কিছু জানার থাকলে জিজ্ঞেস করতে পারেন।
এই তুই এই বাড়িতে কি করস? দোকান দেয় তোর বাড়িতে পাইলাম না গা।
নতুন বউ দেখতে আইছি, হানিফ ভাই বিয়ে করছে। জানেন, হানিফ ভাই না ভাবিরে কোনো গয়নাগাটি দেয় নাই।
হানিফ বাবার গয়নাগাটি দেবে করতে গিয়ে? ও তো কামলা মানুষ, কাম করে ভাত খায়। একদিন কাম না করলে বাপ পুতো তিন দিন না খেয়ে থাকে। ওর গয়না কেনার ক্ষমতা আছে?
দেখেন, হানিফে টাকা না থাকতে পারে, কিন্তু ও ভালো মানুষ, খুব সৎ।
হ্যাঁ, সৎ দুইয়া আপনি পানি খান। আরে তোরা না কইছি যে বাড়িতে বাইরাবি না, তুই এ পাড়া বাড়াইতে আইছস। আজকে বাড়ি চল, তোর ঠ্যাং ঠং বাইঙ্কা লুলো বানাই ঘরের মধ্যে রাখমু। ল বাড়ি ল।
নতুন বউয়ের সামনে আপনি এটা কি ব্যবহার শুরু করছেন?
কি রে মাগি, তোর তো সাহস বেড়ে গেছে, তুই আবার মুখে মুখে কথা কস। এই সারাদিন আমি দোকানে কাম করে বেড়াই, আর তুই বাড়িতে থাকবি, রান্না বাড়া করবি, রান্না বাড়া করে আমার জন্য অপেক্ষা করবি, কখন আসবো বাড়িতে ভাত খাইতে দিবি, পাশে বইয়া বাতাস করবি। আর তুই এইটা না কইরা তুমি নতুন বউ দেখতে আইছো না? তোমার নতুন বউ আমি দেখা শুনলাম, তুমি খালি বাড়ি চলো, এমন ওসানো সামু বউ ধার নাম ভুলে যাবি। আর শুনেন, কামলা মানুষের বিয়ে করছেন তো নতুন নতুন, এখন কিছু বুঝেন না, কয়দিন যাক তারপর সংসার কারে বলে বুঝবেন। হ্যাঁ, এই খাড়াই রয়েছে জানো।
মানুষ যে কত খারাপ হয় এদেরকে না দেখলে জীবনে বুঝতামই না। প্রাকৃতিক পরিবেশ, এটা পুরোটা রিডিং পড়ো তো।
আমাদের চারপাশে সব কিছু নিয়ে আমাদের পরিবেশ। যে জায়গায় মানুষ এখনো বসবাস শুরু করেনি সেখানে চারদিকে ছাড়া আর কিছু নেই।
হানিফ কি বাড়িতে আছে?
সেখানে আছে মাটি, পানি, বায়ু, সূর্য ও প্রাণী।
না, হানিফ তো বাড়িতে নাই, সে দোকানে গেছে। আপনি বসেন, চলে আসবে।
বসতে পারুম না, তুমি এদিকে আসো।
তুমি পড়তে থাকো, আমি আসতেছি। আস্তে আস্তে পড়বো, হ্যাঁ? মনে মনে পড়লেই হবে। জি,
বাহ, দেখতে তো মাশাল্লাহ মেলা সুন্দরী তুমি। হ্যাঁ, একটা কামলাই তো এত সুন্দরী একটা বউ পাইছে। আচ্ছা, তোমার কি মাথা নষ্ট আছিল একটা কামলারে বিয়া করছো?
কপালে থাকলে কি করবো কন, কপালে যা আছে তাই মেনে নিছি।
এই সব কথা কয়দিন গেলে দেখবা বিষের মতন লাগবো, তখন এই আমার মতো মানুষে তোমার দরকার পড়বো।
আপনি কি বলতে চাইতেছেন?
বলতে চাই, এই যে সংসার করতাছ, যখন এই সংসার ভালো লাগবো না তখন আমার সাথে যোগাযোগ কইরো, আমার সাথে দেখা কইরো, কোনো অভাব থাকবো না। এখন আমার মোবাইল নাম্বারটা কি নিবা?
দিমু।
আপনি বাবার বয়সে একটা মানুষ হয়ে এই সমস্ত কথা কইতেছেন? বাইরন এখন বাইরেন, নাহলে কিন্তু
কি করবা? হ্যাঁ, তুমি আমার কি করবা?
ঘরের থেকে বডিটা না একেবারে কোপায় খুন করে ফেলবো। জানি ভাই
এই গরিবের একটাই সমস্যা, আত্মসম্মান। এতই যদি আত্মসম্মান তোমার, তাইলে তোমার ওই পিয়ারা জামাইরে কইও যে আমার টাকাগুলো যেন সাত দিনের মধ্যে পরিশোধ করে দেয়, আর নাইলে তুমি আমি জেলের ভাত খাওয়ামু।
বলবো তারে আমি, হানিফ আপনার টাকা মাইরা খাবে না।
আরে মাইরা খাইবো না মাইরা খাইবো না, এটা তো আমি অনেক দিন ধরে শুনতাছি। হ্যাঁ, তোমার আমি বলছি একটু দেখা করার জন্য, অমনি ফোঁস করে উঠলা। আর টাকার কথা যখন বলছি এত গলা নিচে নামে আসছে কে? হ্যাঁ, এত দেমাগ, দেমাগ যদি থাকে তবে আমার টাকাটা পরিশোধ করে দেও।
টাকার জন্য আপনি আমার এই ধরনের প্রস্তাব দিতে পারলেন? আপনি তো মানুষ না, আপনি একটা অমানুষ।
আমি মানুষ না অমানুষ এটা সাত দিন পরেই বুঝতে পারবা। আমিও দেখা নেবো তুমি তোমার জামাইরে নিয়া কেমনে সংসার করো।
হানিফ এতগুলো টাকা পাবে কোত্থেকে? আমি যদি কোনো সাহায্য করতে চাই তাহলে আবার যদি ঝামেলা হয়?
এটা কি হানিফের বাড়ি, যাকে আমার মেয়ে বিয়ে করেছে?
যে চৌধুরী সাহেব,
তুমি জানতে না নাইসা এই কাজ করছে?
আমি অনেক নিষেধ করছি, ম্যাডাম আমার কোনো নিষেধই শুনে নাই চৌধুরী সাহেব।
যত সব স্টুপিড। হানিফ, এই হানিফ, হানিফ,
কে? হানিফ চৌধুরী সাহেব, আসসালামু আলাইকুম। আপনি গরিবের বাড়িতে কি মনে কইরা আপনি আইছেন কেন? আমার খবর দিলে আমি যাইতাম।
আমার সামনে দাঁড়িয়ে হেসে কথা বলছিস? এসা কোথায়?
নাইসা মানে আপনি কি নাইসারে চিনেন নাকি? হ্যাঁ নাইসা, এ নাইসা দেখো কে আইছে। নাইসা, এই উনি বলতেছে, মানে তোমার কথা জিজ্ঞাসা করতেছে, চিনো নাকি?
এ কি চেহারা অবস্থা হয়েছে! এই তুই এত বড় সর্বনাশ করলি কিভাবে?
নাইসা কি সর্বনাশ করছে? এই চৌধুরী সাহেব কি আবল তাবল কথা কইতাছে। আচ্ছা আপনি নাইসা কি হন?
খুব জানতে ইচ্ছে করছে তাই না? আমি নাইসার কে হই? মনে হচ্ছে জুতা পিটা করি। নাইসা আমার একমাত্র মেয়ে, আমি তার বাবা।
কি কোন আপনি নাইসার বাবা হন কেমনে? নাইসা আমার মতো এতিম গরিব, লাগে তো আমি নাইসার বিয়ে করছি। আমি তো বুঝলাম না নাইসার বাবা হন কেমনে আপনি?
যখন জেলে পচে মরবি তখন বুঝতে পারবি আমি নাইসার বাবা হই কিভাবে। নাইসাকে জিজ্ঞেস কর আমি ওর কি হই।
নাইসা, উনি কি বলতেছে সত্যি করে বলো তো উনি কে?
উনি আমার বাবা।
রমজান কাকা, আমি এটা কি শুনতেছি? আপনি আমার লগে মিছা কথা কইছেন না? আপনি তো কইছেন নাইসা আপনার দুঃসম্পর্কের ভাতিজি। মিছা কথা কইয়া নাইসার আমার লগে বিয়ে দিছেন না? আমি আপনার কি ক্ষতি করছি কোন তো?
রমজান কাকার কোনো দোষ নাই, সব দোষ আমার। আমি রমজান কাকাকে বলছিলাম আমার পরিচয় না জানাইতে। বাবা শহরে আমার জন্য একটা ছেলে ঠিক করে, তার সাথে বিয়ে দিবে। আমি ওই বিয়েটা করতে চাইনি দেখে গ্রামে চলে আসি। এখানে এসে তোমার সাথে পরিচয়। আমি তোমার মতো একজন সৎ লোককে বিয়ে করতে চেয়েছিলাম, শহরের কোনো বখাটে ছেলেকে না।
তোর কথা শুনে মনে হচ্ছে থাপ্পড় দিয়ে তোর দাঁত সব কটা ফেলে দিই। এই মেয়ে, কোন পরিবেশে তুই মানুষ হয়েছিস ভুলে গেছিস? কিসের মধ্যে থেকে এই কামলারে তুই বিয়ে করছিস?
নাইসা কাকা, আপনারা দুজন মিলা আমার জীবনটা এমনি নষ্ট করে দিলেন। আমার কথা, আমার ছেলের কথা, আমার ছেলে সুজনের কথা একবার ভাবলেন না।
ছি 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 ছি, ঘরে আবার ছেলেও আছে। এই সমাজে আমি মুখ কিভাবে দেখাবো? নাইসা, আমি অত কথা শুনবো না, তাতে রেডি হয়ে নেই। মানুষ জানার আগেই এখান থেকে আমরা চলে যাব।
বাবা, তোমার জানায় ভুল আছে। হানিফের কোনো সন্তান নেই, সুজন ওর ভাইয়ের ছেলে। আর তুমি আমাকে কোথায় যেতে বলছো বাবা? আমি বিয়ে করে যার সাথে এই সংসার করছি তাকে ছেড়ে আমি কোথাও যাব না।
নাইসা, আবেগ দিয়ে জীবন চলে না। এই গরিব তোকে সুখে রাখতে পারবে না। দুদিন পর এমনিতেই আমার কাছে চলে আসতে হবে। রেডি হয়ে নেই, মানুষ শোনার আগেই চলে যাব। আমার মুখে চুনকালি মাখিস না।
বাবা, আমি তোমাকে শেষবারের মতো বলছি, আমি কোথাও যাব না।